মঞ্চে আসতেছে ছাড়া ভাঙা শিল্পী। এই!
হ্যাঁ, তুই নাম। এই শিল্পীকে তোলে, শিল্পীকে তোলে। এই
আসছে আসছে, চলে আসছে।
ভরা মৌচাক তোর লাগে বানাইছি রসে ভরা।
কেমন আছেন আপনারা? এই শাহবাগি কি আপনাদের মাঝে গান করবো?
দাঁড়ান, রোজা রমজান মাসে কোনো গান বাজনা হবে না।
আমরা শাহবাগি, আমরা কোনো রোজা রমজান মাস মানি না। আমি শাহবাগি, তাহলে আপনাদের মাঝে আমি এখন গান নিয়ে আসবো।
হ্যাঁ, তাহলে আমি গান করছি।
এই আমরা যে শাহবাগি জানে কয়জন?